দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চায়নার চমৎকার দুইটি রাস্তা দেখাবো। এই দুইটি রাস্তার সৌন্দর্য দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। শুরুতে এই রাস্তাটাকে দেখুন, প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা চমৎকার রাস্তা। দেখুন কি সুন্দর, আর পাশ দিয়ে চিকন একটা পাহাড়ি নদী বয়ে যাচ্ছে, আর এখান দিয়ে গাড়িটা যাচ্ছে। আর এই রাস্তাতে কিন্তু মাঝে মধ্যে ঝর্ণা রয়েছে। কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে রাস্তাটা বেশ দারুণ কিন্তু লাগছে। গাড়িটা খুব দ্রুত চলে যাচ্ছে। দেখুন পাকা রাস্তা কি সুন্দর। তবে আমার মতে এই রাস্তাতে সম্ভবত সন্ধ্যার সময় একটু সমস্যা হতেই পারে, যেমন পাহাড়ি প্রাকৃতিক রাস্তা। আর চায়নাতে ওরা একটা শহর থেকে আরেকটা শহর, ওই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে যেটা বলছিলাম আমি, একটা শহর এবং আরেকটা শহরের সঙ্গে কানেকশনটা ঠিক রাখার জন্য ওরা চমৎকার চমৎকার সব রাস্তা তৈরি করে। তবে ম্যাক্সিমাম রাস্তাগুলো ওরা দুর্গম এরিয়াতে করে। এটা দুই লেনের রাস্তা, ওদের আবার সাইড আলাদা। আমাদের দেশে এক সাইড দিয়ে গাড়ি চলে, ওদের দেশে আবার দেখছি উল্টো ভাবে গাড়ি চলছে। যাই হোক, দেখি আমরা রাস্তাটা কি চমৎকার, রাস্তার যে পরিবেশ সেটা, নদী বয়ে যাচ্ছে, চিকন একটা পাহাড়ি নদী, পানি যাচ্ছে, আর তার পাশ দিয়ে রাস্তাটা কি সুন্দর দৃশ্য। একটু আগে ঝর্ণা দেখতে পেলেন, এই যে এখানেও একটা ঝর্ণা ছিল, পাহাড় থেকে পানিগুলো নেমে এই নদীটার সঙ্গে সংযুক্ত হচ্ছে। কি সুন্দর দেখুন, একটা বলতে পারেন আপনারা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন সৌন্দর্যের। কি দারুণ পাহাড়ি একটা রাস্তা, সবুজে সমারোহ রয়েছে এদিক দিয়ে। এই যে এখানে একটা ঝর্ণার পানি পড়ছে, দেখেছেন কি দারুণ, বেশ সুন্দর। কিন্তু গাড়িটা দাঁড়ালে হয়তো বা এখানে ঝর্ণার সৌন্দর্যগুলো আরো সুন্দর লাগতো। এই যে দেখুন কি সুন্দর রাস্তা, এখানে আবার পানি জমে গেছে, গাড়িটা কিন্তু এখনো চলছে খুব স্পিডে। সামনেও একটা ঝর্ণা দেখা যাচ্ছে, বেশ চমৎকার। এর পরের যে রাস্তাটাকে দেখাবো সেইটা আবার দুর্গমই, একদমই দুর্গম একটা রাস্তা। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। এখানে গাড়িটা থামলো। এবার এই রাস্তাটাকে দেখায়। তবে এই রাস্তাটা যেটা দেখছেন এটা একদম দুর্গম পাহাড়ের একদম উপর দিয়ে চলে গেছে রাস্তাটা। আর আরেকটা ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এখানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, এটা সম্পূর্ণ সিঁড়ির রাস্তা। আর এখন বলতে পারেন আপনারা এই রাস্তাতে আসার প্রয়োজন কি। দেখুন এটা সম্পূর্ণটাই তৈরি করা হয়েছে ট্যুরিস্টদের জন্য। আর এই রাস্তাতে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে, যেমন মানে শুধুমাত্র গাড়ি চলাচল করবে না, বাট মোবাইল নেটওয়ার্ক থাকবে, এখানে ইন্টারনেট থাকবে, সবকিছুই আছে। হোটেল আছে, কিছু রিসোর্ট দেখা যাচ্ছে। মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসলে কিছুটা সময় হয়তো বা কাটানোর জন্য একটা রিসোর্টের প্রয়োজন হয়, হোটেলের প্রয়োজন হয়, সবকিছুই রয়েছে এখানে। দেখুন কি চমৎকার যে আলোর ব্যবস্থা রয়েছে, রাত্রের বেলা এখানে সম্ভবত লাইট দেওয়া হয়। এখান থেকে একটা সুন্দর ভিউ উপভোগ করা যায়। সামনে সুন্দর একটা ভিউ রয়েছে, সেই ভিউটা দেখার জন্য আসলে যারা ট্রেকিং করতে পছন্দ করে পাহাড়ি অঞ্চলে তাদের জন্য এই রাস্তাটা বেশ দারুণ। দেখুন কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, মেঘগুলো দেখুন তুলোর মতো লাগছে, নিচে আবার নদী রয়েছে, আর উঁচু উঁচু পাহাড়, সবকিছু মিলে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go page.